এই যে এখানে
পরাণ চাঁদের দলে, মাদার চাঁদের দলে।
দেখেন জানার ইতিহাস, আপনি তো অনেক কিছুই জানেন।
আসলে হযরত শানাল শাহ ফকিরের এই উরুস মাহফিল চারশো আঠাশ বছর চলতেছে। মাদার চাঁদের দনে, কেশব চাঁদের দনে।
দর্শক দেখতেছেন বাস ঘুরতেছে। এই দরগা শরীফের সম্বন্ধে আপনাদের কিছু ইতিহাস জানাবো দর্শক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি মাদার বাসের ইতিহাসের গল্প নিয়ে আপনাদের মাঝে আসতেছি। আর মাদার বাস কত সাল থেকে আর কত সাল পর্যন্ত এসেছে আজকে এর ইতিহাস আপনাদের মাঝে আজ শোনাবো। আমি ঢাকা দোহারের শাহিন, অনেকে জাদুশিল্পী শাহিন নামেও চেনেন ও অনেকে ম্যাজিশিয়ান শাহিন নামেও চেনেন। আজকাল চলে এসেছি জমশের ফকির বাড়ি, বর্তমানে গদিনশীল যে এই যে দেখতেছেন জমশের ফকির, অবশ্যই এই জমশের ফকিরের কাছে আজকে এই ইতিহাস সম্পর্কে কিছু জানবো, যে এই মাজার সম্পর্কে। আসেন চলেন যাই দেখি। আজকে এই দরগা শরীফের সম্বন্ধে আপনাদের কিছু ইতিহাস জানাবো দর্শক, তো চলেন যাই। আর আজকে এই চলে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে, দয়াল ভালো রাখছে। আপনি ভালো আছেন?
তে অনেক অনেকের ইচ্ছা আছে যে এই মেলা সম্বন্ধে জানার ইতিহাস, আপনি তো অনেক কিছুই জানেন তাই না?
জি।
তো এই মেলার ইতিহাসের কিছু গল্প আপনি আমাদের শোনাইবেন আর দর্শকও শুনবো যে এই মেলাটা কত বছর থেকে শুরু হলো, আপনি বিস্তারিত একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমি জমশের আলী ফকির, বর্তমানে দরগা শরীফের গোলাম গদিলশীল। আসলে পীর মুর্শিদের গুণের কথা তো বলে শেষ করা যায় না, জমিন আসমান তম হইলেও শেষ করা যাবে না। আসলে হযরত শানাল শাহ ফকিরের এই উরুস মাহফিল চারশো আঠাশ বছর চলতেছে এবং আমার দাদার যে গুরু ছিল হযরত কেশব শাহ ফকির, হযরত পরাণ শাহ ফকির, মাদার শাহ ফকির, ইনারা বহু বছর ধরে এই উরুস মাহফিল করে আসতেছে। আমাদের বাড়ির এই উরুস আমার দাদা হযরত সখী শাহ ফকির, উনি ওনার পীরের কাছে ছত্রিশ বছর খেজমত করে খিলাফত প্রাপ্ত হইয়া তিনশত বছর ধরে আমাদের এই বাড়ির উরুস মাহফিল চলতেছে। তো আমরা বহু বছর ধরে খুব ধুমধাম করে এই উরুস করতেছি। ইনশাল্লাহ পীর মুর্শিদের নাম আছে, থাকবে চিরকাল। আর আমার বাড়ি হলো ঢাকা জেলা দোহার থানা করিমগঞ্জ। আমি জমশের ফকির, আমার আব্বা হযরত গোপাল শাহ ফকির, দাদা সখী শাহ ফকির। সখী শাহ ফকিরের চার সন্তান, মনুদ্দিন ফকির, হনু ফকির, ভানু ফকির, গোপাল শাহ ফকির। গোপাল শাহ ফকিরের চার সন্তান জালাল ফকির, জলিল ফকির, জামাল ফকির, জমশের ফকির। আমি জমশের ফকির। আমার দুই সন্তান সালমান ফকির, গোলাপ ফকির। আমার চাষ ভাই বোনেদের ছেলে সন্তান আছেন অনেকে, সাথে আছে জাকির শাহ ফকির। আমার অবর্তমানে এ দরবার সালমান ফকির, গোলাপ ফকির, জাকির শাহ ফকির পরিচালনা করবে। আপনাদের মাঝে আমি এই বলে আমার কথা শেষ করছি। সবাই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকটি কথা বলি, আপনাদের দরগায় কি আমি একটু ঢুকতে পারবো, দেখাইতে পারবো ঘুরে ঘুরে কি আছে আপনাদের দরগায়,
হ্যাঁ ঠিক আছে, যান, যাওয়ার পারমিশন দেওয়া হলো।
তাই না? যাই হোক দর্শক, এখন আমি দরগায় চলে যাব। চলেন যাই দেখি দরগায় কি কি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখতেছেন দর্শক, এই যে বাঁশ, আর আমি কিন্তু এখন দরগার ভিতরে যাব।
আমার আসলে একটা ছবি
চলেন যাই দেখি কি কি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই তো দর্শক, আমি কিন্তু ভিতরে ঢুকে আসলাম। এ দেখেন তাদের এই জমশের ফকিরের বাবা, ও এটা কি আমি তা বলতে পারলাম না। এই যে আরো অনেকেই রয়েছে, এই যে দেখেন। আর তাদের মাজার শরীফটা এই যে দেখাই, ফুল দিয়ে কিন্তু আপনাদের এটুকুই দেখাইতে পারলাম দর্শক। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি বুঝতে পারবেন। আজকে অনেক কিছু জানতে পারলেন ইতিহাস সম্পর্কে। এটা হচ্ছে জমশের ফকিরের বাবা গোপাল ফকির, দেখতেছেন। এখন দর্শক বাঁশ নিয়ে যাবে, আর বাঁশের সাথে সাথে আমিও যাব। বাঁশ কিন্তু কিভাবে নাচায় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন বাঁশ নাচান কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন। এই দেখেন এক একে বাঁশ নিয়ে যাচ্ছে। এই যে এখন বাঁশ নাচান হবে দর্শক। দর্শক দেখতেছেন বাঁশ ঘুরতেছে। এখানে সাতটি বাঁশ রয়েছে, এই যে দেখেন।
ভিডিওটা যদি ভালো লাগে দর্শক অবশ্যই শেয়ার করে দিবেন। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। আবার মৎস্যমুখীর দিন মাছ বড় বড় বিশাল বড় বড় মাছ ভক্তরা আসে, তাদের ভক্তরা এই তাদেরকে মাছ কিনে এনে একসাথে সবাই খাওয়া দাওয়া করে, তাও দেখানোর চেষ্টা করব। তাদের বাড়িতে কিন্তু নাচানো হচ্ছে বাঁশ। এখান থেকে কিন্তু এই গ্রামে চলে যাবে তাদের ভক্তবৃন্দর বাড়িতে এই বাঁশ নিয়ে। দর্শক তাদের বাড়ি থেকে কিন্তু বাঁশ বের হয়ে যাচ্ছে গ্রামে।
বলো রে মাদার চান্দের দনে, বলো রে কেশব চান্দের দনে, বলো রে সখী চান্দের দনে, বলো রে মনু চান্দের দনে, বলো রে হনু চান্দের দনে, বলো রে ভানু ফকিরের দনে, বলো রে গোপাল চান্দের দনে।
এই যে এখানে।
পরাণ চান্দের দনে, ওরে মাদার চান্দের দনে, ওরে কেশব চান্দের দনে, ওরে সখী চান্দের দনে, ওরে ভানু চান্দের দনে, ওরে মনু চান্দের দনে, ওরে হনু চান্দের দনে, ওরে গোপাল চান্দের দনে।